হাট হাট হাট, এটা হচ্ছে পুরাতন গাড়ির একটা হাট। দেখতে পাচ্ছেন শোরুমের বাইরে প্রচুর পরিমাণে গাড়ি, প্রচুর। প্রিমিয়াম থেকে শুরু করে আপনি এক লক্ষ টাকা বাজেটও গাড়ি পাবেন। আজকের লাইভে এমন একটা জায়গায় চলে আসছি, একেবারে পুরাতন গাড়ির হাট। আর হাট থেকে সব জিনিস কমে পাওয়া যায়, এটাও জানেন আপনারা, ভালো জানেন, আমার থেকে ভালো জানেন মনে হয়। কারণ এই যে দেখেন এত পরিমাণ গাড়ি শোরুমের বাইরে, আলহামদুলিল্লাহ। প্রোবক্স থাকবে এবং দুই লক্ষ, এক লক্ষ, তিন লক্ষ টাকা বাজেটে অ্যাভেলেবেল গাড়ি আছে। যে ভাড়া প্রিমিও চাচ্ছিলেন, এক্সিও চাচ্ছিলেন, ফিল্টার চাচ্ছেন, হান্ড্রেড টেন, হান্ড্রেড এলিভেন, এমন একটা জায়গা এটা আমার মনে হয় না কোনো কিছু বাদ যাবে, কোনো কিছু বাদ যাবে এমন ধরনের কোনো গাড়ি নাই না মনে হয় যে পাবেন না। আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে কালেকশন শোরুমের বাইরে। এগুলো হচ্ছে ম্যাক্সিমামগুলো হচ্ছে একদম রিজনেবল প্রাইজে।
আমাদের না, আমাদের
আর হাট থেকে কম দামে গাড়ি পাওয়া যায় জানেন আপনারা। আর শোরুমের ভিতরে কিন্তু হিউজ কালেকশন আছে। যারা এই মুহূর্তে বিজনেস নাইনটি নাইনে লাইভ দেখতেছেন, যারা শেয়ার করেন নাই, আজকে লাইভটা অনেক বেশি শেয়ার করতে হবে, অনেক অনেক বেশি শেয়ার করতে হবে।
এই প্রোবক্স, এক্সিও এগুলো তো আমগো না।
আমরা আছি সিয়াম এলিট কার্স, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। লোকেশনটা হচ্ছে রায়ের বাজার শিকদার মেডিকেলের ঠিক পাশে, রায়ের বাজার শিকদার মেডিকেলের ঠিক পাশে পুরাতন গাড়ির একটা বিশাল বড় হাট, বিশাল হাট, বিশাল হাট। প্রোবক্স আছে অ্যাভেলেবেল, প্রোবক্স পাবেন, হান্ড্রেড টেন, এক্সিও, প্রিমিয়াম সব থাকবে ইনশাল্লাহ। আর আমার সাথে কিন্তু থাকবে নাজমুল ভাই। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
বড় ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
মনে হচ্ছে যে পুরাতন গাড়ি একটা হাট বসায় দিয়েছেন বড় ভাই।
জি ভাই, হাট হাটের মত অনেক গাড়ি আছে ভাইয়া।
হাটে যে কম কমে সব জিনিস পাওয়া যায় এটা জানেন তো ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ,
আচ্ছা সামনে আসেন, সামনে সামনে পিছনে চালকে খালি সামনে আসেন। সব জিনিস হাটের মধ্যে কমে পাওয়া যায়, তা আজকে গাড়ি কমে পাবো তো ইনশাল্লাহ?
অবশ্যই ভাইয়া, কম ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। যারা এই মুহূর্তে লাইভটা দেখতেছেন, লাইভটা সবাই শেয়ার করে দেন। যারা এই মুহূর্তে এই লাইভটা দেখতেছেন, লাইভটা দ্রুত শেয়ার করে দেন। আর আমরা আজকে একজন বায়ো বাদ যাবেন না যারা লাইভ শেয়ার করবে না, কারণ কম দামে গাড়ি নেওয়ার জন্য আজকে বিশাল একটা জায়গায় চলে আসছি, বিশাল একটা জায়গা, বিশাল বিশাল বিশাল। যে যেখান থেকে এই মুহূর্তে লাইভ দেখতেছেন, সাউন্ড ক্লিয়ার আছে কিনা জানাবেন। আজকে দুই লক্ষ টাকায় গাড়ি দিতে হইব, থাকবে তো ইনশাল্লাহ?
জি ইনশাল্লাহ ভাইয়া আছে, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকাও আছে।
এক লক্ষ পঞ্চাশও থাকবে।
জি
আচ্ছা, যেহেতু আমরা এবার চলে চলে আসছি, দেখেন সিয়াম এলিট কার্স, সিয়াম এলিট কার্সে আমরা এর আগেও গাড়ি দিয়েছি একদম রিজনেবল প্রাইজে, অ্যাভেলেবেল গাড়ি থাকে। শোরুমের ভিতরে প্রচুর কালেকশন আছে। যারা এই মুহূর্তে বিজনেস নাইনটি নাইনে লাইভ দেখেছেন, দ্রুত শেয়ার করে দেন। বড় ভাই এটা দেখাবেন আজকে লাইভে?
না, সবার আগে ভাই প্রিমিওটা দেখাবো, একটা হটকেক গাড়ি ভাইয়া।
আচ্ছা ভাই, একটু রিজনেবল প্রাইজে গাড়ি দেখে আজকে আগে
আচ্ছা তাহলে এটা দেখেন, গরিবের প্রিমিও।
গরিবের প্রিমিয়াম দিয়ে শুরু করি, বড় লোকের প্রিমিয়ামটা পরে দেই।
জি গরিবের প্রিমিও। জি নাইনটি সিক্স এর মডেল, দুই হাজার দুই এর রেজিস্ট্রেশন গাড়ি।
আচ্ছা
গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ভালো, একদম র অবস্থায় আছে গাড়িটি।
বড় ভাই, এটা কি পেপারস আপডেট আছে?
জি পেপার আপডেট আছে ভাই।
পেপারস আপডেট, এটা সিএনজি করা আছে না?
জি জি C N G sixty litre.
Sixty litre C N G করা আছে। যারা এই মুহূর্তে লাইভ দেখতেছেন, সাউন্ড ক্লিয়ার আছে কিনা জানাবেন। আর আমার প্রবাসী ভাইরা কি সাথে আছেন কিনা জানাবেন। আর আমরা আজকে এই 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 শোরুমের থেকে প্রচুর পরিমাণে গাড়ি দেখাবো, সাথে থাকতে হবে। এবং যারা রিজনেবল প্রাইসে গাড়ি চান সাথে থাকবেন। ভাই, এটা ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু ওকে আছে?
জি জি, ইঞ্জিন গিয়ারবক্স সব কিছু ওকে আছে।
A C complete, all option auto.
G, A C complete, all option auto.
এটা প্রাইস কত চান?
এটা আমাদের আস্কিং প্রাইস মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার।
পঞ্চাশ না চল্লিশ আজকা বড় ভাই নাজমুল ভাই?
দেন চল্লিশ, যান তিরিশ, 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 পাঁচ লক্ষ তিরিশ,
চল্লিশ, তিরিশ। আচ্ছা, পাঁচ লক্ষ তিরিশ, অল আপডেট, এসি পেপার সবকিছু আপডেট, দাম থাকবে মাত্র পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা।
তিরিশ।
এটা দিব বড় ভাই।
জি দেন।
এই পাশে আরেকটা গাড়ি আছে, যারা বাইকের বিকল্প হিসেবে গাড়ি চান, এটা হাট একটা পুরাতন গাড়ি হাট। এটা মডেল বলেন ভাইয়া।
এটা মডেল হলো নাইনটি ফাইভ, দুই হাজার একের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি।
আচ্ছা, সিসি পনেরোশো, all auto, all power পনেরোশো যেটা বলি, অল অপশন অটো, এসি ভালো ভাই নাজমুল ভাই?
জি, all option auto, A C papers all okay,
AC paper okay আছে, সিএনজি করা আছে, Sixty litre CNG করা, বাম্পার করা আছে।
sixty litre.
গাড়িটা খুবই চমৎকার। আর গাড়িটা আশা করি ইনশাল্লাহ আমরা পাঁচ লক্ষ টাকার আশেপাশে দিতে পারবো,
এটা আমাদের আস্কিং প্রাইস পাঁচ লক্ষ সত্তর হাজার, তবে আসলে দামাদামি করার সুযোগ আছে।
আসলে আরো দাম কমবে ইনশাল্লাহ।
যে অবশ্যই।
ওকে, পনেরোশো সিসির একটা গাড়ি দেখালাম, hundred ten, papers complete, A C complete, all update আছে, দাম পাঁচ লক্ষ সত্তর সত্তর হাজার টাকা।
সত্তর।
এরপর একটা প্রিমিয়াম দেখাই আমরা, এটা মডেলটা বলবেন ভাইয়া।
এটা হলো দুই হাজার চোদ্দোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন। জি
চোদ্দোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, জি সুপার ইয়ার।
জি জি, সুপার গাড়ি,
এটা সামনে পিছনে গ্লাস অরিজিনাল
সামনে পিছনে সাইড সাইডে গ্লাস অরিজিনাল ভাইয়া, সিট পাওয়ার ভাইয়া, ভিতর।
এবং সিট পাওয়ার আছে, গুটি fabrics, push start, push start এবং বেজ ইন্টেরিয়র।
জি, push start,
হ্যাঁ, এর অকটেন দিবেন, অকটেন দিবেন।
অকটেন দেবেন, অরিজিনাল অকটেন দেবেন,
একটা প্রিমিয়াম দেখাচ্ছে, বিজর হচ্ছে বেজ ইন্টেরিয়র এবং দেখেন গুটি ফেব্রিক্স, হ্যাঁ গুটি ফেব্রিক্স, নিকেল হ্যান্ডেল, উডেন। এবং এই গাড়িটার কালারটা কিন্তু একটা অসাধারণ একটা কালার, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, খুবই অসাধারণ একটা কালার। আর আমরা বলে রাখি শোরুমের ভিতরে কিন্তু গাড়ি আছে। হ্যাঁ, শোরুমের ভিতরে যাদের বাজেট সাত লক্ষ, আট লক্ষ, দশ লক্ষ, বারো লক্ষ টাকা, তাদের জন্য বেশ কিছু গাড়ি থাকবে, সাথে থাকবেন। উনচল্লিশ সিরিয়াল এবং কালারটা খুব একটা স্ট্যান্ডার্ড একটা কালার, অকটেন দিবেন এবং multifunctional cruise control, A C touch এবং সিটটা হচ্ছে পাওয়ার, সিট পাওয়ার, এটা তো সবই আছে ফুল লোডের গাড়ি যেটা বলে।
সিট পাওয়ার।
এবং প্রত্যেকটা টায়ারের কন্ডিশন দেখেন আলহামদুলিল্লাহ ভালো আছে। নাজমুল ভাই, এটা দাম কত যাচ্ছিলেন?
এটা ভাইয়া আমাদের আস্কিং প্রাইস পঁচিশ লক্ষ তিরিশ হাজার, তবে আপনার যদি লাইভ থেকে আসে আরো কিছু ডিসকাউন্ট করা হবে।
Okay, thank you very much. আচ্ছা, এরপর আমরা এই পাশে দেখতেছি আরো কিছু গাড়ি আছে। এই পাশে বডি কিট করা, যারা মড করা বডি কিট করা গাড়ি খোঁজেন, মডিফাই করা গাড়ি খোঁজেন, তাদের জন্য নিয়ে আসছি এই পাশে একটা চমৎকার গাড়ি।
এটা এটা ভাইয়া বিক্রি হয়ে গেছে ভাইয়া, এটা আপনার গত পরশুকা বিক্রি করে দিয়েছি।
এটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর। আচ্ছা, এরপর কি থাকবে বড় ভাই?
এই যে আপনার করোনা সিলেক্ট চলুন।
সিলেক্ট সিলেক্ট করুন না।
জি, এটার দাম আমাদের আস্কিং প্রাইস এক লক্ষ আশি, আপনার ভিডিওর থেকে আসলে আরো কম দিব।
আচ্ছা, এটার দাম কত? পেপারস ফেল, এটা দিব
জি, পেপার ফেল, রানিং ফেল।
এটা দিতে পারেন। এটা হলো নাইনটি সিক্সের মডেল, দুই হাজার দুই হাজার একের রেজিস্ট্রেশন।
Triple one, triple one.
জি, ট্রিপল ওয়ান।
এটা পেপারস কি আপডেট ভাইয়া?
এটা papers update,
papers update, C N G করা,
সিএনজি করা, সিক্সটি লিটার।
সিক্সটিটা সিএনজি করা আছে। সিরিয়াল হচ্ছে এগারো সিরিয়াল, ঠিক আছে।
জি
এসি ইঞ্জিন গিয়ার ভালো ভাই, এবং টায়ারগুলো কিন্তু ভালো আছে।
জি, এসি ইঞ্জিন কমপ্লিট।
দেখেন টায়ারগুলো, চারটা টায়ার ভালো আছে। এটার দাম কত চান না তুমি?
এটা চাম দাম মাত্র তিন লক্ষ পঞ্চাশ।
তিন পঞ্চাশ,
আপনার লাইফ থেকে আসলে তিন লক্ষ বিশ, তিন লাখ বিশ।
তিন লাখ বিশ, তিন লাখ বিশ। ওকে, এরপর দিব আমরা এটা মনে তেলের গাড়ি বড় ভাই।
এটা না ভাইয়া, ওই যে ওখানে আসে
আচ্ছা এটা দিব।
না, এটাও মনে হয় না কাস্টমারের গাড়ি।
আচ্ছা
এটা দেখতে পারেন, করলা নাইনটি।
এই করলা নাইনটি, এটা মডেল কত?
জি, এটা এটা model ninety one.
ninety Ninety one না?
জি
এটা পেপার কি ফেল ভাই?
না, এটা paper running, Running fail.
running.
এটা আপনার অ্যালোরিংগুলো দেখান।
আচ্ছা এটা রানিং ফেল, রানিং ফেল।
জি,
এটার দাম বলেন ভাইয়া কত?
এটা আমাদের আস্কিং প্রাইস তিন লক্ষ বিশ।
তিন লাখ বিশ, তিন লাখ বিশ।
জি, তিন লাখ বিশ।
এটা হবে আজকে? আচ্ছা তিন লক্ষ বিশ। হাইসটা দিব ভাই?
হ্যাঁ হ্যাঁ, হাইস্টটা দেন।
ওসবের একটা হাইস আছে, যারা বাজেট কমের ভিতরে হাইস চান, আমরা এই গাড়িটা দেখাই। ভিতরে আমাদের কাছে তো একটা বিশ থাকবে, জিপ কোয়ালিটি গাড়ি থাকবে, একটা আনকমন গাড়ি দেখাবো, যে যে গাড়ি লাইভ আমি কখনো করি নাই, এমন একটা গাড়ি আছে। শোরুমের ভিতরে গেলে সেটা হয়তো দেখতে পারবেন। আর লোকেশনটা বলে দেই, হচ্ছে ঢাকা রায়ের বাজার শিকদার মেডিকেলের ঠিক পাশে আপনারা এই শোরুমটা পেয়ে যাবেন, সিয়াম এলিট কার্স। ওকে, এবং এটা হচ্ছে গিয়ার, অটো গিয়ার একটা অলসেবের হাইস, ঠিক আছে। এটা সিএনজি করা আছে ভাইয়া, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে ভাইয়া, Hundred litre.
এটা ডকুমেন্টস কি অবস্থা নাজমুল ভাই?
এটা ডকুমেন্টস ভাই রানিং ফেল, এই এই মাসে ফেল হয়েছে ভাইয়া, চাইলে আপডেট করে নিতে পারবে।
রানিং ফেলেছে না? আচ্ছা চাইলে আপডেট করা যাবে। এটা প্রাইস কত চান আপনারা?
এটাতে এটা আমাদের আস্কিং প্রাইস চার লক্ষ পঞ্চাশ হাজার ভাইয়া।
চার লাখ পঞ্চাশ, চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম, আসলে দাম কমবে ইনশাল্লাহ।
জি অবশ্যই।
আমাদের শোরুমে বাইরে গাড়িগুলো মনে হয় মোটামুটি দেখানো শেষ।
জি, এবার ভিতরে
আচ্ছা তো আমি এবার ভিতরের দিকে চলে যাই। ভিতরে কি কি গাড়ি আছে নাজমুল ভাই?
ভিতরে আছে ভাইয়া টয়োটা ভিটস আছে বারো মডেল, দুই হাজার চারের এলিয়ন আছে এবং র্যাভ ফোর আছে, তারপর আপনার টয়োটা এসকলা আছে, স্টারলেট রিফ্লেক্ট আছে, আমাদের বেশ কিছু গাড়ি আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা প্রাইস দিয়ে কথা বলতে চান অবশ্যই কথা বলতে পারবে, সেক্ষেত্রে স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করতে হবে। ফার্স্ট টাইম আমরা কি দিয়ে শুরু করবো ভাইয়া?
এই যে Toyota RAV four, যারা অল্প বাজেটের ভিতরে তেরো সাড়ে বারো তেরোর ভিতরে একটা জিপ চাইতেছে তাদের জন্য একদম বেস্ট গাড়ি ভাইয়া।
RAV four, এবং সিসিটাও কম আছে, দুই হাজার না, এটা সিসিটা হচ্ছে আঠারোশো সিসির একটা, এবং অ্যান্ড্রয়েড মনিটর আছে, অটো গিয়ার, ঠিক আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে মাশাআল্লাহ।
সিসি কম আছে, আঠারোশো, একদম অরিজিনাল ভাইয়া। এলপিজি করা ভাইয়া।
এলপিজি করা আছে না?
জি, এলপিজি করা।
এটা মডেলের কথা বলেন নাজমুল ভাই, দুই হাজার তিনের মডেল, আর রেজিস্ট্রেশন ইয়ার সাতের রেজিস্ট্রেশন।
এটা মডেল দুই হাজার তিনের, রেজিস্ট্রেশন দুই হাজার সাত,
ওকে, তিনের মডেল সাতের রেজিস্ট্রেশন, একটা র্যাভ ফোর, সিসি হচ্ছে আঠারোশো, এবং এলপিজি তো কনভার্সন করা আছে, ঠিক আছে। পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট, এবং ফুড স্টেপ আছে, টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, চারটা টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো পাবেন। এবং ডকুমেন্টস কত কত পাবে ভাইয়া নাজমুল ভাই?
ডকুমেন্টস ভাইয়া আপডেট পঁচিশ ছাব্বিশ কমপ্লিট, ছাব্বিশে পঁচিশে ডিসেম্বর, আর ফিটনেসটা আছে ছাব্বিশের এপ্রিল পর্যন্ত।
পঁচিশ ছাব্বিশ এপ্রিল পর্যন্ত, ছোট করে বলে দেন।
প্রাইসটা একদম ছোট করে বলে দেন।
প্রাইসটা ভাই আমাদের আস্কিং প্রাইস তেরো পঞ্চাশ, আসলে দামাদামি করার সুযোগ আছে।
তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, ওকে।
জি, তেরো পঞ্চাশ।
এরপর আমরা একটা এলিয়ন দিই।
জি, এলিয়ন,
এলিয়ন, এটা নাজমুল ভাই মডেল কত?
এটা মডেল দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার এগারো, একত্রিশ সিএল এর গাড়ি।
চারের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন।
জি, এগারোতে রেজিস্ট্রেশন ভাই।
এটা কি সিএনজি করা আছে ভাইয়া?
জি, সিএনজি করা সিক্সটি লিটার ভাই।
সিক্সটি এটা সিএনজি করা আছে, টিভি ব্যাক ক্যামেরা সব ওকে।
এর সবচেয়ে বড় কথা হলো ভাই, সামনে পিছনে গ্লাস একদমই অরিজিনাল, গাড়ির সাথে একদম।
টায়ারও তো অরিজিনাল মনে হইতেছে ভাই।
জি,
টায়ার অরিজিনাল মানে কি নতুন মনে হচ্ছে আর কি, অরিজিনাল তো না। এই যে দেখেন, এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে, টায়ারগুলো অলমোস্ট নতুনের মতো। ভিতরটা একটু দেখেন ভাইয়া, এই যে ভিতরটা।
ভিতরে ইন্টেরিয়রটা ভাইয়া দেখেন,
ইঞ্জিন গিয়ার বক্স কেমন পাইবো নাজমুল ভাই?
ইঞ্জিন গিয়ারবক্স ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে।
ইঞ্জিন গিয়ার বক্স সাসপেনশন সবকিছু ওকে আছে তো ভাই?
জি জি,
Android monitor, ceiling, seat cover, seat cover নাই, অরিজিনাল সিটগুলো দেখতে পাচ্ছেন, অটো গিয়ার, এবং গাড়িটা হচ্ছে পাল কালারের একটা গাড়ি। ভাইয়া এটা দাম কত যাচ্ছিলেন নাজমুল ভাই?
এটা আমাদের আস্কিং প্রাইস পনেরো পঞ্চাশ, যদি আপনার লাইফ থেকে আসে বিশাল একটা ডিসকাউন্ট থাকবে।
পনেরো পঞ্চাশ, আসলে দাম কমায় দিবেন।
জি, পনেরো পঞ্চাশ অবশ্যই।
আচ্ছা, এরপর আমাকে ছোট টিপটপ একটা গাড়ি দেখাবো, টয়োটা বিটস, বারোর মডেল এবং রেজিস্ট্রেশন ইয়ার কত ভাইয়া?
দুই হাজার বারো মডেল, সতেরোতে
সতেরোতে রেজিস্ট্রেশন, সিরিয়াল হচ্ছে বারো, এবং কালার টোটাল অকটেন দিবেন, অকটেন দিবেন।
অকটেন ড্রাইভেন গাড়ি ভাইয়া। জি, অকটেন ড্রাইভেন।
এবং সামনে গ্লাসটা অরিজিনাল দেখতে পাচ্ছেন, অরিজিনাল গ্লাস। ভিতর ইন্টেরিয়র কেমন ভাইয়া?
ভিতরে খুবই চমৎকার ভাইয়া,
এই যে দেখেন ভিতরটা, এটা all option auto, ফুল ফ্রেশ একটা গাড়ি, all option auto, A C complete, papers complete, ঠিক আছে, নিকেল হ্যান্ডেল এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, এবং টায়ারের কন্ডিশনটা এমন হবে।
একদম full full fresh ভাইয়া।
হ্যাঁ, এটা টোটালি অকটেন দিবেন। সিসি কত ভাইয়া? তেরোশো,
এটা সিসি ভাইয়া এক হাজার।
এক হাজার সিসি, এক হাজার সিসি টয়োটা বিশ। এই যে দেখেন সামনে পিছনে গ্লাস এখনো অরিজিনাল আছে, লাইট অরিজিনাল পাবেন, বারো সিরিয়াল। এবার এটা হচ্ছে কালারটা খুবই সুন্দর একটা colour, all auto, push start, ঠিক আছে। সিসি কি এক হাজার কনফার্ম ভাই?
জি, এক হাজার।
এক হাজার সিসি। মাহবুব রহমান ভাই কেমন আছেন জানাবেন, লাইভটা শেয়ার করে দেন। আলাউদ্দিন ভাই, হ্যাঁ ভাইয়া অল শেপের একটা হাইস আছে, যদি লাগে আমাদের বলবেন, আমরা আবার প্রয়োজনে দেখাবো। প্রয়োজনে প্রাইস নিয়ে কথা বলতে হলে ভাইয়ের সাথে কথা বলতে পারবেন। ভাই প্রাইস কত চাচ্ছিলেন এটা?
এটা আমাদের আস্কিং প্রাইস বারো নব্বই ভাইয়া, নব্বই অবশ্যই।
বারো লক্ষ নব্বই, আসলে কমাই দিবেন ইনশাল্লাহ, বারো লক্ষ নব্বই। ওকে, এরপর থাকবে আমাদের একটা এক্স করোলা, যে গাড়িগুলো অনেকেই খোঁজে।
জি, এটা খুবই একটা জনপ্রিয় গাড়ি ভাইয়া।
এটা মডেলটা বলবেন নাজমুল ভাই, অনেক জনপ্রিয় একটা গাড়ি। এটা মডেল, এটা বনারটা খুলেন তো বড় ভাই নাজমুল ভাই, এটা ইঞ্জিন রুমটা একটু দেখাই দেন, বনারটা খুলেন একটু।
এটা মডেল হলো দুই হাজার চারের, রেজিস্ট্রেশন নয়। হ্যাঁ, জি জি অবশ্যই।
এটা মডেল হচ্ছে চার, আর রেজিস্ট্রেশন কত ভাইয়া?
জি, দুই হাজার নয় ভাইয়া।
চারের মডেল, নয় রেজিস্ট্রেশন। ওকে, চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে, ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু কমপ্লিট ভাই। বড় ভাই
জি, কোনো কাজ নাই ভাইয়া, কোনো কাজ নাই, গাড়ি একদম ওকে।
ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু কমপ্লিট আছে, এবং সিএনজি করা আছে, সিএনজি করা আছে।
জি জি জি,
এই এই হচ্ছে স্টিকারটা দেখেন এখনো পর্যন্ত ভালো আছে, এবং আমরা যদি একটু ভিতরটা দেখাই দিই, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, ঠিক আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, বেজ ইন্টেরিয়র, ঠিক আছে, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট।
বেজ।
এটা দাম কত চাচ্ছেন ভাইয়া?
এটা আমাদের আস্কিং প্রাইস ভাইয়া এগারো নব্বই, যদি আপনার লাইভ থেকে আসে ভালো একটা ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ।
এগারো নব্বই, এগারো লক্ষ নব্বই হাজার টাকা চাওয়া দাম আপনাদের, তাই তো?
জি, এগারো নব্বই। জি।
ওকে, এরপর আমরা আরেকটা চমৎকার গাড়ি দেখো। এটা বনারটা খোলেন বড় ভাই, নাজমুল ভাই, এটাও বনারটা খোলেন, আমরা একটু দেখাই দিই। স্টারলেট এবং সিসি, কম সিসির গাড়ি যারা চান, কম সিসির গাড়ি, তারা এই গাড়িটা দেখতে পারেন। এটা মডেল কত ভাইয়া?
এটা মডেল হলো নাইনটি সেভেন ভাইয়া, দুই হাজার দুই রেজিস্ট্রেশন।
নাইনটি সেভেনের মডেল, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন।
জি, দুই হাজার দুই রেজিস্ট্রেশন।
ওকে, এটা পেপার কি আপডেট আছে ভাই নাজমুল ভাই?
জি, papers complete, A C complete, papers complete.
SEO complete আছে, পেপারসও কমপ্লিট আছে। ওকে, সিসি হচ্ছে তেরোশো একত্রিশ সিসি, ঠিক আছে, প্রত্যেকটা জিনিস all option auto, all option auto.
আর অল পাওয়ার ভাইয়া, গাড়িটা all power, all option auto.
একটু আমরা ভিতরটা দেখাই দিই, এই যে দেখেন, এটা এসির পারফরমেন্স কি ভালো পাইবো নাজমুল ভাই?
অবশ্যই ভাইয়া, অবশ্যই।
এই যে দেখেন, এসি, সাউন্ড সিস্টেম সবকিছু আলহামদুলিল্লাহ ভালো আছে, এবং সিএনজি করা আছে না ভাই?
না, এটা ভাইয়া তেলে চালাইছে, যে ভদ্রলোক চালাইছে উনি তেলে মেনটেন্যান্স করছে গাড়িটা, এই জন্য।
অকটেন। আচ্ছা আচ্ছা, তেলে এখনো তেলই আছে?
জি, এখনো তেলেই আছে।
আচ্ছা, এখনো তেলে চলে। এবং কালারটা হচ্ছে স্কাই ব্লু বলে ভাই, স্কাই ব্লু।
এটা স্কিবল, হ্যাঁ।
এই দেখেন টায়ারের কন্ডিশন ভালো আছে, প্রত্যেকটা গ্লাস এখনো অরিজিনাল আছে। যাদের বাজেট কম, কম বাজেটের মধ্যে একটা গাড়ি চাচ্ছেন, আমি বলবো যে এই গাড়িটা দেখতে পারেন। নাজমুল ভাই, এটা অল আপডেট অবস্থায় কত চান বলেন?
এটা অল আপডেট অবস্থায় আমরা চাচ্ছি পাঁচ লক্ষ আশি হাজার।
পাঁচ লক্ষ আশি।
জি, পাঁচ লক্ষ আশি হাজার।
ওকে, পাঁচ লক্ষ আশি হাজার টাকা। ওকে, নেক্সট আমরা আরেকটা স্টাইলের দেখাবো। এটা মডেলের কত ভাইয়া?
এটা মডেল হলো নাইনটি সেভেন, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন ভাইয়া।
নাইনটি সেভেনের মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন।
জি জি।
এটা পেপারস কি আপডেট আছে ভাই?
এটাও পেপারস আপডেট, অল পাওয়ার গাড়ি।
অল অপশন অটো, পেপারস কমপ্লিট আছে, পেপারস কমপ্লিট।
জি, এটা সিএনজি করা ভাইয়া, এটা সিএনজি করা ফোরটি লিটার।
হ্যাঁ, এটা সিএনজি করা আছে না?
জি জি।
সিএনজি করা আছে। এটা এসিটা কেমন পাইবো ভাই নাজমুল ভাই?
এটা এসি পারফরমেন্স আসে আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছে না?
জি,
এবং এটা হচ্ছে সিএনজি তে কনভার্সন করা, তেরোশো একত্রিশ সিসি, চোদ্দ সিরিয়াল, চমৎকার স্পয়লারের ব্যবহারও আছে। বডিতে কোনো বাইর লাগাটা আছে ভাই?
বডি বডি কিট করা ভাইয়া।
বডি কিট করা আছে।
জি।
কোনো হিটিং স্টুডিও তো মাইন নাই তো ভাই?
না না না, আলহামদুলিল্লাহ ওরকম হিটিং হিস্ট্রি নেই।
এটার দাম কত চাইতেছেন ভাইয়া?
এটার দাম চাইতেছি ভাইয়া পাঁচ লক্ষ ষাট হাজার।
পাঁচ লক্ষ ষাট, পঞ্চাশ, পঞ্চাশ করে দেন, পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি। আচ্ছা যান পঞ্চাশ। জি, পঞ্চাশ।
তারপর আসেন আরো কমাই দিয়ে ইনশাল্লাহ আসলে। বড় আমরা একটু পিছন দিকে যাই, একটা আনকমন গাড়ি দেখাবো বলছিলাম লাইভের শুরুতে। এই যে আমরা একেবারে শেষ প্রান্ত আছি, এই গাড়িটা একটু দেখাই দিব। যারা একটা চমৎকার গাড়ি চাচ্ছেন, এই গাড়িগুলো আসলে অ্যাভেলেবেল আমরা দেখাইতে পারিনি মনে হয়। এটা আমার লাইভের বর্ষ মানে পুরো প্রথম ফার্স্ট টাইম। এটা কি গাড়ি ভাই একটু বলেন? কি জিপ?
এটা সুজুকি মিনি জিপ ভাইয়া, এটা Suzuki.
Suzuki mini jeep.
জি
আচ্ছা, এটা কি পেপারস আপডেট আছে?
জি, পেপারস এটা না, পেপারসটা ভাই রানিং ফেল আছে।
পেপারসটা রানিং ফেল আছে না?
জি জি,
পেপারসটা রানিং ফেল। লাইভটা এই যে দেখেন, এটা কি গিয়ার অটো বড় ভাই?
দেখেন তো এটা গিয়ারটা কি অবস্থায় আছে, অটো না ম্যানুয়াল? বড় ভাই লাইভটা কে কোথা থেকে দেখতেছেন জানাবেন, আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
ম্যানুয়াল ভাই, একটা ম্যানুয়াল।
এটা সিসি কি তেরো তেরোশো ভাই?
জি তেরোশো।
তেরোশো C C mini jeep, Suzuki mini jeep. আচ্ছা, পেপারস আপডেট পাইবো?
জি পেপার চাইলে আপডেট করে নিতে পারবে, পেপারটা রানিং ফেল আছে।
আচ্ছা, ফেল আছে। এখন প্রাইস কেমনে দিব আমরা? আপডেট অবস্থা না যেমন আছে আপনি?
এটা এটা আমাদের আস্কিং প্রাইস দেওয়া আছে পাঁচ লক্ষ তিরিশ হাজার।
আচ্ছা,
যদি আপনার লাইফ থেকে আসে একটা ভালো একটা ডিসকাউন্ট ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো।
পাঁচ লক্ষ তিরিশ।
জি পাঁচ লক্ষ তিরিশ।
আচ্ছা, পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা চাওয়া দাম, আসলে দাম কমবে ইনশাল্লাহ। যারা একটা মিনি জিপ চাচ্ছিলেন, অনেক সুন্দর একটা আনকমন জিপ, এই গাড়িগুলো ইঞ্জিন গিয়ার বক্স ভালো আছে, ইঞ্জিন গিয়ার বক্স ভালো আছে।
ইঞ্জিন মিঞ্জিন একবার কন্ডিশন খুবই ভালো। জি
আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, প্রাইস দিয়ে কথা বলতে পারবেন। নেক্সট আমরা আরেকটা চমৎকার গাড়ি দেখাবো, বাজেট কমের ভিতরে, পার্সেল টার্সেল।
এটা হলো টয়োটা কোর্সা টার্সেল নাইন, হ্যাঁ ninety three model, ninety six এর রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি
লাইট জ্বালাই লাইট শেষ করে। Okay, papers complete, A C complete, ঠিক আছে।
ভাইয়া। ভাই
এটা কি অল অটো ভাই?
All option auto,
All option auto. এই যে দেখেন, all option, A C complete,
যে এসি মেসি কাগজ অল ওকে,
অল ওকে আছে। ইঞ্জিন গিয়ার বক্স ভালো ভাই।
ইঞ্জিন গিয়ারবক্স একবার এসি বরফের মতো ঠান্ডা ভাইয়া।
এটা প্রাইস কত চাইতেছেন ভাইয়া?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে চার লক্ষ তিরিশ হাজার, তিরিশ হাজার।
চার লক্ষ তিরিশ হাজার টাকা চাওয়া দাম। ওকে, নেক্সট আমরা আরেকটা হান্ড্রেড গাড়ি দেখাই।
এটা হলো Corolla hundred ten ninety nine model, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি অল পাওয়ার গাড়ি।
এটার কন্ডিশন কেমন হইব বড় ভাই?
এটা কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া। এখন আমরা গ্যারেজ থেকে একটু কাঁচা কাঁচার কাজ ছিল, আমরা কাজ করে ঢুকাইছি।
এই যে দেখেন সিট কাভারগুলো আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, all auto, all option auto, seat cover থেকে শুরু করে আলহামদুলিল্লাহ সবকিছু আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে।
যে all option auto.
এটা সিএনজি করা আছে, পনেরো সিরিয়াল সিএনজি করা আছে, ডকুমেন্টস আপডেট পাবেন।
জি
আর এটার দাম কত চাইতেছেন ভাইয়া?
এটা আমাদের আস্কিং প্রাইস ছয় লক্ষ পঞ্চাশ হাজার ভাইয়া, ছয় লক্ষ পঞ্চাশ।
ছয় লাখ পঞ্চাশ, ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা
এটা অন্যান্য শোরুমে দেখবেন সাত লাখ, সাত লাখ বিশ, সাড়ে সাত লাখ, কিন্তু এটা ছয় লাখ পঞ্চাশ ভাইয়া, এটা বিক্রি প্রাইস।
বিক্রির প্রাইস।
তারপরও কিছু সম্মানী করা যাবে।
এটা থাকবে আজকে?
হ্যাঁ
আচ্ছা, এরপর আমরা আরেকটা
এটা হুন্ডা এসকর্ট,
হুন্ডাই এক্সকো, এই গাড়ি মনে হয় আমি দেখাইনি এর আগে কখনো, ফার্স্ট টাইমে আসছে।
এসকর্ট না, এটা ভাই আপনি দশটা শোরুম খুঁজলে একটা গাড়ি পাবেন না মনে হয় না।
এগুলি খুব কম পাওয়া যায়, হ্যাঁ, কিন্তু এটার পার্টস পার্টি অ্যাভেলেবেল তো ভাই?
হুম হ্যাঁ অ্যাভেলেবেল,
পার্টস পার্টি অ্যাভেলেবেল আছে না? Auto gear, all auto, all auto.
all option auto.
এটা সিসি কত ভাই?
এটা সিসি ভাইয়া পনেরোশো, সরি আঠারোশো, আঠারোশো।
পনেরোশো সিসি, আঠারোশো সিসি না? এর ডকুমেন্টস কি আপডেট আছে?
জি জি আপডেট আছে।
ডকুমেন্টস আপডেট আছে। এটার দাম কত চাইতেছেন ভাই?
এটা আমাদের আস্কিং প্রাইস সাত লাখ বিশ, আসলে দামাদামি করার সুযোগ আছে।
সাত লাখ বিশ, সাত লক্ষ বিশ হাজার টাকা দামাদামির সুযোগ আছে।
জি সাত লাখ বিশ।
মোটামুটি আমরা আলহামদুলিল্লাহ চেষ্টা করছি যে সিয়াম এলিট কার্সে কি কি গাড়িগুলো আছে সেগুলো সম্পর্কে একটা বেসিক ধারণা দেওয়ার জন্য। শোরুমে বাইরে প্রচুর গাড়ি কালেকশন দেখতেছেন, প্রচুর প্রচুর, শুধু প্রচুর না, অনেক অনেক গাড়ি আছে। যাদের বাজেট কম, কম বাজেটে গাড়ি চাচ্ছিলেন, মিড বাজেটে গাড়ি চাচ্ছিলেন, সবার জন্য গাড়ি থাকে এই সিয়াম এলিট কার্স আজকেও আছে। ঠিকানা বড় ভাই আপনি বলে দেন।
ঠিকানাটা আপনার রায়ের বাজার শিকদার মেডিকেলের ঠিক অপর সাইডে সিয়াম এলিট কার্স। শিকদার মেডিকেলের ঠিক আগে অপর সাইডে Siam elite cars.
Okay, thank you very much. আর যে যেখান থেকে আছেন লাইভে এবং প্রাইসের ব্যাপারে যারা কথা বলতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর আসার আগে একটা ফোন দিয়ে আসবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেন।
আল্লাহ হাফেজ নাজমুল ভাই।
ওকে, আল্লাহ হাফেজ।